তাহলে কি সত্যিই দুই বাংলার দিকে ধেয়ে আসছে অতি প্রবল ঘূর্ণিঝড় আসনা? বঙ্গে বৃষ্টি কবে হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ কি আবারও ভাসবে? সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা এবং ইতিমধ্যে উত্তরবঙ্গে প্রবল বর্ষা কিন্তু হচ্ছে এবং যার ফলে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে গ্যাংটক থেকে শুরু করে আসাম এবং তিস্তা নদীর জলস্তর কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ার ফলে বহু রাস্তাঘাট সহ বহু ঘরবাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইতিমধ্যেই দক্ষিণবঙ্গেও কিন্তু আংশিকভাবে প্রবেশ করে গিয়েছে বর্ষা এবং মাঝে মধ্যেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং এর মধ্যেই বিপদের উপর মহা বিপদ একটা সম্ভবত ঘনিয়ে আসতে পারে এবং সেটা হতে পারে একটি অতি প্রবল ঘূর্ণিঝড় যার নাম হচ্ছে আসনা। এবং গত কয়েক মাস আগে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রবল তাণ্ডব চালিয়েছে আমাদের দুই বাংলাতে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে দুই বাংলার বিভিন্ন এলাকা এবং সেই ক্ষতর দাগ এখনও কিন্তু মেটেনি এবং এর মধ্যেই আবারও একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু সৃষ্টি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে এবং উড়িষ্যা উপকূল, দীঘা উপকূল এবং বাংলাদেশ উপকূল থেকে খানিকটা কাছাকাছি এই বঙ্গোপসাগরের অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে এবং এই নিম্নচাপটি কিন্তু সৃষ্টি হচ্ছে আগামী সপ্তাহে এবং যার ফলে এই ঘূর্ণিঝড় তৈরির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং যত দিন যাচ্ছে তত এই সুস্পষ্ট নিম্নচাপটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি লাইভ ট্র্যাকিং করে এবং তার সঙ্গে সঙ্গে যত দিন যাচ্ছে এই ঘূর্ণিঝড় সাইক্লোন আসনার তৈরির সম্ভাবনাও কিন্তু বাড়ছে। এবারে আমাদের লাইভ ট্র্যাকিং থাকবে এই ঘূর্ণিঝড়টির ক্ষেত্রে। ঘূর্ণিঝড়টির কবে কোথায় কখন আছড়ে পড়বে সবটাই আমরা কিন্তু দেখব লাইভ ট্র্যাকিং করে। লাইভ ট্র্যাকিংগুলো দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। আজকের আবহাওয়ার খবরটি এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।